সবসময় সয়াবিনের একই রকম তরকারি খেতে খেতে বোর হয়ে গেলাম, তাই নতুন ধরনের একটা সয়াবিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটি হলো চিলি সয়া। দেখা যাক কী করে বানাচ্ছি। সয়াবিনগুলোকে গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে ভালো করে জল থেকে জল নিংড়ে একটা বাটিতে রেখে তাতে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম এক চামচ নুন, হলুদ গুঁড়ো আর আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম তিন চামচ কর্ণফ্লাওয়ার। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখাতে মাখাতে দেখতে পেলাম আরও একটু কর্ণফ্লাওয়ার লাগবে, সেই জন্য আমি আরও দু চামচ কর্ণফ্লাওয়ার অ্যাড করলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আমি প্রথমে ক্যাপসিকামগুলোকে ভেজে নেব লাল লাল করে, একটু লবণ দিয়ে। আমার ভাজাও হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখলাম। আবার সাদা তেল দিলাম বেশি করে। এবার আমি সেই সয়াবিন মাখাগুলো তেলে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন, ভেতরটাও সুন্দর সেদ্ধ হবে এবং ভাজা ভাজাও হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একবার উল্টে দিয়ে আমি আবার চলে গেলাম এক কিছু উপকরণ প্রস্তুত করতে। একটু বাটিতে জল নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে রাখলাম। তারপর এখানে একটা বাটিতে সোয়া সস আর টমেটো সস নিয়ে এই দুটোকে একসঙ্গে মিক্সড করে রাখলাম। এসে দেখলাম আমার ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। এই সাদা তেলের সঙ্গেই আমি দিয়ে দিলাম বাটার এক চামচ। তারপর দিয়ে দিলাম দারুচিনি, লবঙ্গ আর এলাচ। এগুলো সুগন্ধ উঠতেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, এগুলোকে একটু তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি, এগুলোকেও আমি তেলে ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ধন্যবাদ। দিয়ে দেব সসের মিশ্রণটা। যদি আরও একটু সস লাগে আপনারা অ্যাড করতে পারেন। এরপর আমি দিয়ে দেবো ভাজা ক্যাপসিকামগুলো। দিয়ে এগুলোও আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, দিয়ে আমি ভালো করে কষে নিলাম। সুন্দর কালার আসলে দিয়ে দেবো লবণ আর একটু জল অ্যাড করলাম, দিয়ে আমি ভালোভাবে কষে নেব। আর একটা কাঁচা লঙ্কা দিলাম।
আর মশলা থেকেও তেল বেরিয়ে গেছে। এবার আমি সেই সয়াবিন ভাজাগুলো মশলাতে দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষে নিলাম। আপনারা যদি একটু জুস খেতে চান তাহলে একটু জল অ্যাড করতে পারেন। আমরা এরকম মাখা মাখা করেছি। আমার রেডি চিলি সোয়া। এটি রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।